নমস্কার, শুভ সন্ধ্যা বন্ধুরা। ডেটটা ছিল 28শে অক্টোবর। সন্ধে 6টার সময় রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। কোথায় যাব বলুন তো? অনেক দিনের স্বপ্ন নিয়ে যাব বলে বেরিয়ে পড়েছি বরফ দেখতে। জানি না কপালটা খারাপ কি হবে, বলতে তো পারছি না। আস্তে আস্তে আপনারা সবই দেখতে পারবেন, কিন্তু জানেন তো আমি এডিট করতে পারি না, এই জন্য ভিডিওটা এক মাস পরে যাচ্ছে। এক তো ওখানে নেটওয়ার্কের সমস্যা, তারপরে সবাই মিলে কথা বলার আওয়াজে কীভাবে এডিট করতে হয় আমি তো ঠিকঠাক জানি না, তাই একটু মানিয়ে গুছিয়ে নিয়ে একটু ভিডিওটা কষ্ট করে দেখে নেবেন। অনেক দিন, এক মাস পর ভিডিওটা পোস্ট করছি। অনেক ভিডিওই আছে, তার মধ্যে শুরুর ভিডিওটাই আগে করলাম। এই দেখুন, আমরা হাওড়া স্টেশনে এসে পৌঁছে গেছি। এসেই দেখছি আমাদের আগে ওরা এসেছে, আমরা একটা গাড়িতে এসেছি আর অঞ্জলিরা একটা গাড়িতে এসেছে, বৌমারা। ট্রেন তো আমাদের দিয়ে দিয়েছে। বার হয়েছিলাম বাড়ি থেকে 6টায়, আর ট্রেন আমাদের হচ্ছে 9টা 55-য়। অতক্ষণ ধরে আমরা শুধু জামে আটকে গেছিলাম। ঠিকঠাক টাইমে পৌঁছে গেছি। আমরা স্টেশনে ঢোকার 5-7 মিনিট পরেই ট্রেনটা দিয়ে দিয়েছে। দেওয়ার সাথে সাথেই যেহেতু রাজা সব ব্যাগপত্র তুললো, আর আমাদের ব্যাগ তো দেখেছেন অনেক ব্যাগ হয়েছিল, আমাদেরও হয়েছিল ওদেরও হয়েছিল। সমস্ত ব্যাগ গুছিয়ে আমাদেরকে বললো তোমরা আগে দাঁড়াও নিচে, ব্যাগগুলো তুলে দিই তারপর উঠবে। ব্যাগগুলো গুছিয়ে তুলে দিতে আমরা গিয়ে বসলাম। বসে এই দেখুন আমাদের ছেলে মেয়ে দুটো কোথায় উঠেছে, একজন এদিকে উঠে গেছে, একজন ওদিকে উঠে গেছে। উঠেই ট্রেন ছাড়তে না ছাড়তেই আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, সবারই পেয়ে গেছিলো, কেননা যেহেতু আমাদের দুপুরবেলা তাড়াতাড়ি করে খাওয়াও হয়নি, সংসারের তো কাজ আছে, ওর বাবা তো যায়নি, বাবার জন্য রেখে যেতে হয়েছে সব কিছু গুছিয়ে, তাই আমাদের একটু কষ্টই হয়ে গেছে। অবশ্য মা ছিল, তার মধ্যে আমরা তো দেখলেনই খাবার নিয়ে এসেছি লুচি আর মাংস, আর অঞ্জলিরা নিয়ে গেছিলো ভাত আর মাংস, সবাই খেয়ে নিলাম। খাবার পরই আর কি কাজ বলুন, ট্রেনের মধ্যে তো একটাই কাজ, খাই আর শুই, আর তো কোনো কাজ নেই। আর গল্প রাজ্যের একটা রাত এরই মধ্যে আমরা কাটিয়ে ফেললাম। ট্রেনে যাচ্ছে তো যাচ্ছে, রাস্তা শেষ হচ্ছে না, কিন্তু দিনের বেলা ভীষণই ভালো লাগছে। কেন বলুন তো? বাইরের দৃশ্যগুলো দেখতে, যে কত কী যে দেখলাম বাইরে, মনে হচ্ছে বাইরের দিকে তাকিয়েই থাকি। আমরা তো গল্প করছি ঠিক আছে, কিন্তু আমি তাকিয়ে আছি বাইরের দিকে। এত কোনো দিন তো যাইনি, এত দূরের রাস্তা কোনো দিন যাইনি, এই প্রথমবার গেলাম। আর এত কিছু দৃশ্য কি আমি কোনো দিন দেখতে পারবো? পয়সা খরচা করে যখন গেছি, ক্যামেরা বন্দি করতে পারি না, আবার চোখ বন্দি আমি করে নিয়েছি।
কেন ফোন আমি খুব একটা ব্যবহার করতে পারি না, তাই কী করব বলুন তো, চোখবন্দিটা আমি করে নিয়েছি, যেটা সারা জীবন আমার সঙ্গে থাকবে। ক্যামেরা ফোন হয়তো চলে গেল কি ইউটিউবে হয়তো আমি পোস্ট করেছি, ইউটিউব চ্যানেল যদি থাকে, আমার হয়তো ফোন নেই, আমি ওই ভিডিওটা দেখতে পারবো না, তাই চোখবন্দিটা আমি ভালো করে করে নিয়েছি। এই দেখুন, তারপর দুপুরবেলা আমরা খাবার অর্ডার করেছিলাম। পরের দিন দুপুরবেলা এটা হচ্ছে, এটা 29 তারিখ। ভাত, ডাল, একটা সবজি আর স্যালাড আর দুটো ডিম। ভালোই দিয়েছে, 160 টাকা প্লেট নিয়েছে, আবার এক্সট্রা রাইসও দিয়েছে। তিনটে প্যাকেট নিলে না দুজনের ভালোভাবে হয়ে যাচ্ছে, তাই আমরা দুটো দুটো প্যাকেট নিতাম আর তিনজনে খেতাম। তিনটে প্যাকেট নিতাম না, ভুল বলে ফেলেছি। আর এই দেখুন, ছেলে মেয়েরাও এবার না বিরক্ত হয়ে যাচ্ছে, এই দুটো এতক্ষণ ধরে এক জায়গায় বন্দি মতো না, এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, তাও আমরা একসাথে 20 জন যাচ্ছি, এই কারণে একটু অসুবিধা হয়নি। তার মধ্যে সারাদিন তো মুখ চলছেই আমাদের। এই দেখুন, সন্ধেবেলা মাখা হচ্ছে আমাদের মুড়ি। আজকে রাতে কিছু অর্ডার করব না, ভাতে মুড়ি, চানাচুর, ছোলা, বাদাম আমরা খাবার প্রচুর নিয়ে গেছি, যেহেতু বাচ্চা নিয়ে যাচ্ছি, যে যেরকম খায় সেরকম সবই নিয়ে গেছি। খাওয়া দাওয়া করে এই মুড়িটা খেয়েই আমরা এবার শুয়ে পড়ব। আর এই দেখুন ছোলা মাখা করেছি, ছোলা মাখাটা আছে, মুড়ি মাখার সাথে মাখিয়ে নেব। খাওয়া দাওয়া করে নিয়ে কিছুটা গুছিয়ে নিতে হবে, কেন এদিক ওদিক পুরো যেন আমরা সংসার পেতে ফেলেছিলাম ওখানে। সংসার পেতে আর ওইটুখানির মধ্যে সবাই নিজেরা তো আলাদা তো নেই, দু তিনখানা কামরা পুরো আমরাই, এই কারণে কোনো অসুবিধা হয়নি। তাহলে রাত তো শেষ, ঘুম তো ট্রেনে হয় না। এখন বাজে ৫:৪৫, ট্রেনটা এক্ষুনি ঢুকবে, তাই ঝপাঝপ সব কিছু গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নিয়ে এবার নামার পালা। জামাই যেহেতু এসে গেছে স্টেশনে নিতে অনেকক্ষণ থেকেই, ট্রেন তো লেট করেছে, ও কিন্তু আগেই এসে গেছে। তাহলে বন্ধুরা পৌঁছে তো গেলাম কালকা, এরপরেই তো দেখা হবে। দেখি কোথায়, মেয়ের বাড়ি, আগে তো মেয়ের বাড়ি যাব, তারপর যাব যেখানে যাব বলে এসেছি তার উদ্দেশ্যে। সেই জন্য তাড়াতাড়ি গোছাচ্ছি। আর আমাকে ক্যামেরা করে দিচ্ছে অঞ্জলি, আমার মেজো ভাসুরও রেডি। আর এই যে এরাও আমাদের সাথে যাবে, এখনও ওঠেনি, তাই ও গেল তাড়া দিতে, বলছে ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে নাও। সবাই মোটামুটি গুছিয়েই রেখেছে। তাহলে বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, দেখা হবে আবার পরের ভিডিও।